তো Bengal Dot Com আজকে চলে এসেছে টিএন এর যে দুর্গাপূজার মণ্ডপ সেখানে। তো Bengal Dot Com আজকে চলে এসেছে টিএন এর যে দুর্গাপূজার মণ্ডপ সেখানে পুরো মানে বেঙ্গল ডট কমের টিম চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ। আর এখানকার যে মণ্ডপ সেটা কিন্তু অনেকটাই রেডি, বাঁশের খাঁচা এবং তার সাথে সাথে ওপরে যে চূড়াগুলো, এখানে খুব সুন্দর সুন্দর চূড়া আছে, এই চূড়াগুলো কিন্তু রেডি হয়েছে প্রায়। এবং এরপর শুধু কাপড় লাগানো, তারপর তো ডেকোরেশন আছেই। পুজো আর বেশি দেরি নেই। এবং দুর্গাপুরের যে সমস্ত মণ্ডপগুলো আছে মানে মেন মেন, সেগুলোর থিম কিন্তু তোমরা জেনে গেছো Bengal Dot Com থেকে। আর তার সাথে সাথে কলকাতার যে দক্ষিণ কলকাতা এবং উত্তর কলকাতার পুজোগুলো হয় সেই সমস্ত মণ্ডপে Bengal Dot Com পৌঁছে গেছিলো, আর আজকে চলে এসেছে টিএনএ। মণ্ডপটা কী অবস্থায় আছে সেটা তো দেখলেন অলরেডি, সেটা বাঁশের খাঁচা তো তৈরি হয়ে গেছে এবং ভেতরের যে ডেকোরেশনের কাজ এখানে চলছে, খুব সুন্দর থার্মোকল বা স্পঞ্জের যে সমস্ত জিনিসগুলো হয় সেই স্পঞ্জের ওপর ডেকোরেশন হচ্ছে এবং সেগুলো ভেতরে যাবে। এইভাবে কিন্তু এখানকার যে মণ্ডপ সেটা সেজে উঠবে। খুব সুন্দর তৈরি করছে দাদা, খুব সুন্দর মানে শিল্পী, হাতের কাজ খুব সুন্দর, আপনারা দেখুন, খুব ভালো লাগবে। মণ্ডপের সামনেটা তো আপনারা দেখলেনই, আর এখানে মণ্ডপের পেছনে মণ্ডপের পেছনে কিন্তু মণ্ডপ সাজানোর যেসব কাজ সেগুলো করছে। এখানে অলরেডি একটা শেড আছে, শেডের তলায়, কারণ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির মধ্যে কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে, পুজো বেশি দিন নেই, এবং সেই জন্য ভেতরে এবং এখানে এই শেডের তলায় কিন্তু ডেকোরেশনের যে সমস্ত কাজ, যে সমস্ত মানে মণ্ডপ সজ্জার কাজ সেগুলো চলছে। খুব তাড়াতাড়ি মণ্ডপ সেজে উঠবে, তো তা আর বেশি দিন অপেক্ষা নেই। অবশ্যই সবাই আসবেন টিএনের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজো মণ্ডপে।
তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজানো হচ্ছে ভেতরটা। ভেতরটা কিন্তু অসাধারণ, মানে হাতের কাজ তোমরা দেখতেই পেলে। হোগলা পাতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে কিন্তু ভেতরের বিভিন্ন ধরনের কাঠি দিয়ে এবং মানে টোটালি হাতের তৈরি, এবং ভেতরটা কিন্তু মানে খুবই সুন্দর লাগছে। বাইরেটা দেখে আমরা বুঝতে পারছি না, কিন্তু এখানকার যে ভেতরের ডেকোরেশনটা সেটা অসাধারণ হচ্ছে। বাংলার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শিল্পীরা আসছেন এবং এখানকার বিভিন্ন মানে হাতের কাজের জিনিসপত্র, যেগুলো বিশেষ করে হয় বিভিন্ন কাঠি, হোগলা পাতা, এসব অনেক কিছু দিয়ে এখানকার মণ্ডপের সজ্জা হচ্ছে। তো আমি একেবারে ভেতরে ঢুকে পড়েছিলাম, সেখানকার শিল্পীদের কাজ তোমাদেরকে দেখালাম। তো আশা করছি ভালো লেগেছে। এরপর আমরা বেরিয়ে যাবো প্যান্ডেল থেকে এবং আরও বাকিটা তোমরা দেখতে থাকো। অবশ্যই Bengal Dot Com চ্যানেলের সাথে থেকো। বাঙালির উদ্দীপনা, বাঙালির ভালোবাসার পুজো, বাঙালির Durgapuja. এই বাঙালির Durgapuja র যে অভিনবত্ব সেটা আমাদের দুর্গাপুরে কিন্তু ভালোভাবে দেখা যায়। এবং এই যে সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো, সেগুলো কিন্তু প্রত্যেক বছর ভালো ভালো পুজো সবার কাছে তুলে ধরে। খুব ভালো একটা প্রেজেন্টেশন হয় এই দুর্গাপুরের যে টিএন, সেই টিএনের স্কুলের এই মাঠের পুজো। তো তোমরা দেখে নিলে দুর্গাপুরের টিএনের পুজোর যে মণ্ডপ সেটা কতটা মানে কি অবস্থায় আছে। অবশ্যই বেঙ্গল ডট কমের সাথে থাকবে, কারণ Bengal Dot Com প্রত্যেকটা জায়গায় ঘুরছে এবং পুজোর পরিক্রমার যে ভিডিও সেগুলো কিন্তু আসবে। Durgapuja কোথায় কীরকম হচ্ছে সেটা তো জানতে হবে সবাইকে নাকি। অবশ্যই Bengal Dot Com চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেল আইকনটাকে প্রেস করে পাশে থাকবে। বাই।